সুনামরা প্রেস ক্লাবের উদ্যোগে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হল ইফতার পার্টি মাসব্যাপী চলছে মুসলিম ধর্মাবলম্বীদের রমজান রোজা পালনের পর অনুষ্ঠিত হয় ইফতার আজ দিনে প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত হয় প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে এক ইফতার পার্টি এতে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সুনামুরা মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন সহ প্রেস ক্লাবের সদস্যরা দুদিন কিছুদিন রমজানের শেষে অনুষ্ঠিত হবে পবিত্র ঈদ উৎসবে ধর্মাবলম্বীদের ঈদের আগাম শুভেচ্ছা জ্ঞাপন করেন সোনামোরা প্রেস ক্লাব সম্পাদক অভিজিৎ বর্ধন পাশাপাশি তিনি আশা ব্যক্ত করেন সৌভাতৃত্বের বন্ধন চির অটুট থাকবে সোনামোরায় আজ সোনামোরা প্রেস ক্লাবের উদ্যোগে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে আপনারা সবাই জানেন যে মুসলিম সংখ্যালঘু যারা রয়েছেন ধর্মীয় সংখ্যালঘু অংশের মুসলিম ভাই বোনেদের পবিত্র রমজান মাস চলছে আর দু একদিন বাদে দুটির রমজান হয়তো বা হবে তারপরেই কিন্তু পবিত্র ঈদ আসবে যেখানে একেবারে সৌভাতৃত্বের বন্ধনের একটা প্রার্থনা করা হবে বিশ্ব শান্তি প্রার্থনা করা হবে সেই বার্তায় ছড়িয়ে দিতে আমরা সোনামুরা প্রেস ক্লাবের উদ্যোগে আজকে এই ইফতার পার্টির আয়োজন করেছি যারা সোনামুরায় কর্মরত সাংবাদিকরা রয়েছেন তারা যেমন এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন তার বাইরে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন সোনামুরার মহকুমা শাসক মহেন্দ্র কামবে চাকমা এবং সোনামুরার মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা তারা তাদের মূল্যবান সময়ের মধ্য থেকে সময় বের করে আমাদেরকে সময় দিয়েছেন সেই ক্ষেত্রে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা এই বার্তা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চাই যুগ যুগ ধরে একদম সুদীর্ঘ ইতিহাস রয়েছে সোনামুরার একটা ভ্রাতৃত্বের বন্ধন রয়েছে সব সম্প্রদায় সব ধর্মের মানুষের মধ্যে তা যেন অটুট থাকে আমাদের এই রাজ্যের শান্তি সম্প্রীতি যেন অক্ষুন্ন থাকে এই বার্তা ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা এই ইফতার পার্টির আয়োজন করেছি এবং আসন্ন ঈদ প্রত্যেকের জীবনে খুশি আর আনন্দের বার্তা বয়ে নিয়ে আসুক এই কামনা করছি এবং ঈদের শুভেচ্ছা আগাম শুভেচ্ছা আমরা প্রেস ক্লাবের তরফ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ বিওরো রিপোর্ট খবর ত্রিপুরা